সাম্যের গান গাই। যত পাপী তাপী সব মোরে বোন, সব হয় মোর ভাই। এ পাপ মূলকে পাপ করেনি কো, কে আছে পুরুষ নারী? আমরা তো ছাড় পাপে পঙ্কিল, পাপীদের কাণ্ডারি। 33 কোটি দেবতার পাপে স্বর্গ যে টলমল, দেবতার পাপ পথ দিয়া পোষে স্বর্গে অসুর দল। আদম হইতে শুরু করে এই নজরুল তকে সবে, কম বেশি করে পাপের ছুরিতে পুণ্য করেছে যবে। বিশ্ব পাপস্থান, অর্ধেকের ভগবান আর অর্ধেক শয়তান। ধর্মান্ধরা শুনো, অন্যের পাপে গুনিবার আগে নিজেদের পাপে গুনো। পাপের পঙ্কে পুণ্য পদ্ম ফুলে ফুলে হেতা পাপ, সুন্দর এই ধরা ভরা শুধু বঞ্চনা অভিশাপ। বেদের এড়াতে না পারিয়া যত অবতার আদি কেহ, পুণ্যে দিলেন আত্মা ও প্রাণ, পাপীরে দিলেন দেহ। বন্ধু, কহিনি মিছে, ব্রহ্মা বিষ্ণু শিব হতে ধরে কমে নেমে এসো নিচে। মানুষের কথা ছেড়ে দাও, যত ধ্যানী মুনি ঋষি যোগী, আত্মা তাদের ত্যাগে তপস্বী, দেহ তাহাদের ভুগী। এই দুনিয়া পাপশালা, ধর্মগাধার পৃষ্ঠে এখানে সৈন্য পুণ্য ছালা। হেতা সবে সমপাপী, আপন পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি। জবাবদিহির কেন এত ঘটা, যদি দেবতাই হও? টুপি পরে টিকি রেখে সদা বলো কেন তুমি পাপী নও? নও যদি পাপী, কেন এত ভড়ং ট্রেডমার্কার ধুম? পুলিশি পোশাক পরিয়া হয়েছ পাপের আসামি গুম। বন্ধু, একটা মজার গল্প শোনো। একে দেওয়া পাপে ফেরেস্তা সবে স্বর্গ সভায় কোনো। এই আলোচনা করিতে আছিল বিধির নিয়মে দোষী। দিনরাত নাই এত পুজো করি, এত করে তারে তুষি, তবু তিনি যেন খুশি নন, তার যত্ন স্নেহ দয়া ঝরে পাপ আসক্ত কাদাও মাটির মানুষ জাতির পরে। শুনিলেন সব অন্তর্যামী, হাসিয়া সবেরে কন, মলিন ধুলার সন্তান ওরা, বড় দুর্বল মন। ফুলে ফুলে হেতা ভুলের বেদনা, নয়নে অধারে সাপ, চন্দনে সেথা কামনার জ্বালা, চাঁদে চুম্বন তাপ। সেথা কামিনীর নয়নে কাজল, শ্রোণীতে চন্দ্রহার, চরণে লাক্ষা, ঠোঁটে তাম্বুল দেখে মরে আছে মার। প্রহরী সেখানে চোখাচোখ নিয়ে সুন্দর শয়তান।
বুকে বুকে সেথা বাঁকা ফুলধনু, চোখে চোখে ফুলবাণ। দেবদূত সব বলে, প্রভু, মোরা দেখিব কেমন ধরা, কেমনে সেখানে ফুলে ফুটে চারে শিয়রে মৃত্যু জরা। কহিলেন বিভু, তোমাদের মাঝে শ্রেষ্ঠ যে দুইজন, যাক পৃথিবীতে দেখুক কি ঘোর ধরণীর প্রলোভন। হারুত মারুত ফেরেশতাদের গৌরবে রবি শশী, ধরার ধুলার অংশ হইল মানবের গৃহে পুষি। কায়ায় কায়ায় মায়া বুলে হেতা ছায়ায় ছায়ায় ফাঁদ, কমল দিঘির সাতশো হয়েছে এক আকাশের চাঁদ। শব্দ গন্ধ বর্ণ হেতায় পেতেছে অরূপে ফাঁসি, ঘাটে ঘাটে হেতা ঘট ভরা হাসি, মাঠে মাঠে কাঁদে বাঁশি। দুদিনে আতসী ফেরেস্তা প্রাণ ভিজিল মাটির রসে, সপরি চোখের চুটুল চাতুরি বুকে দাগ কেটে বসে। গাগরি ঝলকি গাগরি ঝলকি নাগরি জোহরা যায়, স্বর্গের দূত মজিল সে রূপে বিকাইল রাঙা পায়। অধর আনার রসে ডুবে গেল দোজকের নার ভীতি, মাটির সরাহি মাস্তানা হলো আঙ্গুরি খুনে তিতি। কোথা ভেসে গেল সংযম বাদ বারণের বেড়া টুটে, প্রাণ ভরে পিয়ে মাটির মুদিরা পুষ্ট পুষ্ট পুটে। বেহেস্তে সব ফেরেস্তাদের বিধাতা কহেন হাসি, হারুত মারুত কি করেছে দেখো ধরণী সর্বনাশী। নয়না এখানে জাদু জানে সখা, এক আখি ইশারায় লক্ষ যোগের মহাতপস্যা কোথায় উড়িয়া যায়। সুন্দর বসুমতী, দেবতা ইহার শিব নয় কামরতি।